নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে ডেঙ্গু পরিস্থিতি। বাড়ছে ডেঙ্গু অনেকটা মৌসুম শুরুর আগে। স্বাস্থ্য অধিদপ্তরের এক জরিপে দেখা যায়, রাজধানী ঢাকার দুই সিটির ১৩টি ওয়ার্ডে ডেঙ্গুর জীবাণুবাহী এডিস মশার লার্ভার ঘনত্বের পরিমাণ নির্দিষ্ট মানদণ্ডের থেকেও বেশি। স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখার আওতাধীন জাতীয় ম্যালেরিয়া নির্মূল ও এডিস বাহিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির অধীন গত ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে চালানো প্রাক বর্ষা জরিপে এই তথ্য উঠে এসেছে। রাজধানীর স্বাস্থ্য অধিদপ্তরে আয়োজিত মৌসুম পূর্ব এডিস সার্ভে ২০২৫-এর ফলাফল প্রকাশ অনুষ্ঠানে এইসব তথ্য জানানো হয়। এডিস মশার লার্ভার ঘনত্ব পরিমাপের সূচক ব্রুটো ইন্ডেক্স নামে পরিচিত। সাধারণত এডিস মশার লার্ভার ঘনত্ব পরিমাপের স্বীকৃত পদ্ধতি ব্রুটো ইন্ডেক্সের মানদণ্ডে লার্ভার ঘনত্ব ২০%-এর বেশি হওয়া মানে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। দুই সিটির ৯৯টি ওয়ার্ডের মধ্যে ১৩টিতে ব্রুটো ইন্ডেক্স ২০-এর বেশি। এর অর্থ হচ্ছে এইসব এলাকার ১০০টির মধ্যে ২০টির বেশি পাত্রে মশা বা লার্ভা পাওয়া গেছে। এই এলাকাগুলো ডেঙ্গুর বেশি ঝুঁকিতে রয়েছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ঝুঁকিতে থাকা ওয়ার্ডগুলো হল ১২, ২, ৮, ৩৪, ১৩, ২২ নং ওয়ার্ড। আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ঝুঁকিপূর্ণ ওয়ার্ডগুলো হল ৩১, ৪১, ৩, ৪৬, ৪৭, ৪ এবং ২৩ নং ওয়ার্ড। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.